শক্তি দিয়ে তার দাদিকে একটা পেঁচায় পরিণত করে দেয়, তখনই টুম্পা ভয় পেয়ে চিৎকার করে ওঠে। এক গ্রামে ছিল একটা বুড়ি। তবে বুড়িটার স্বভাব ছিল অন্য মানুষদের থেকেও স্বাভাবিকভাবেই আলাদা। স্বাভাবিকভাবেই মানুষ যখন বুড়া হয়ে যায় তখন তাদের ব্যবহার অনেকটা সুন্দর হয়ে যায়, কিন্তু এই বুড়িটা ছিল রুক্ষ মেজাজের, একদমই বদরাগী। সেই বুড়ি কারোর সাথে ভালো ব্যবহার করতো না, সবার সঙ্গেই তার রুক্ষ আচরণে খারাপ ব্যবহার করে থাকতো। আশেপাশের মানুষজনও সেই বুড়িটার প্রতি এক প্রকার বিরক্তই হয়ে গেছিল।
টুম্পা, এই টুম্পা, এই মাইয়াটা সারাটা দিন বনে বাজারে ঘুইরা ঘুইরা বেড়ায়, মনটাই চাই তুই আশ্রাইতে আশ্রাইতে করে জানটা বাইর কইরা দেই।
আরে ও দাদি, কি হইছে কইবা তো? তুমি খালি খালি সব সময় চিল্লাইতে থাকো। আচ্ছা দাদি, তোমার মুখে কি কোনো সময় ভালো কথা আইবো না? আমি আমার বুদ্ধি হওয়ার পর থেকে দেখতাউছি শুনতাউছি, তুমি যখনই একটা কথা কও এমন ডাকাইতের মতো চিল্লায় চিল্লায় কথা কও। ভালো কথা কইলেও চিল্লাও, খারাপ কথা কইলে তো কোনো কথাই নাই। আচ্ছা দাদি, তুমি কি কোনোদিনও ভালো করে কথা কওয়া শিখবা না? তোমার এই বদমেজাজি কথা শুনতে শুনতে না আমি কেমন জানি রক্সটা হয়ে যাইতেছি।
তোর সাহস তো কম না, তুই আবার উপরে উপরে মুখে মুখে কথা কস। তোর জিবরা টাইনা ছিড়া না গাছের আটাই বাইন্দা থুম। ছোট ছোট মুখে এত বড় বড় কথা ক শিখছো কই থেকে মাইয়া? হ্যাঁ, তোমার বাপ মায় মরণের সময় তোমারে আমার ঘাড়ে জুটাইয়া দিয়া মরছে, অহনে আবার তুমি আমার ঘাড়ে জুইটা বইয়া আবার আমার লগে মুহে মুহে সোফা বাইরাও, তাই না?
আচ্ছা দাদি, আমি কি তোমার সাথে খারাপ ব্যবহার করছি? তুমি নিজেই কও, আমি কোন সময় লেগে কি তোমার লাগে একটু খারাপ ব্যবহার করছি না খারাপ ভাবে কথা কইছি? তুমি আমার সেই ছোটবেলা থেকে খালি খুঁড়া পাড়া বাপ মায় আমারে থুইয়া মইরা গেছে। বাপ মায় মরে গেলে আমার দোষটা কি কও? আর তুমি আমারে খালি এমনি খোঁচা দিয়া দিয়া কথা কও। আমি কি তোমার সঙ্গে কোনো সময় লেগে একটু খারাপ ভাবে কথাটা পর্যন্ত কই তুমি কও? কিন্তু তুমি আমার লাগে উঠতে বইতে হইতে খাইতে খালি খোডা পাড়ার খোঁচা দিয়ে দিয়া কথা কও, আমার কি একটু খারাপ লাগে না?
হইছে হইছে, খারাপ লাগাইলে হইছে, অত খারাপ লাগা লাগতো না। জমনে আমার ঘাড়ে জুটছো এমনে আমার এইটুকু কথা তোমার হজম করাই লাগবে। অহনে আবার পরের বাড়ি দেওয়ার চিন্তা, বড় তো আর কম হও নাই, কিন্তু ডিঙ্গিব না তো আমার অহনো যায় নাই। যাও মাঠে যাইয়া গরুটা দিয়াইও, বইয়া বইয়া খাইয়া তো শরীরের চড়া বানাইছো। আমি যে বুড়ি মানুষ, সংসারটা চলে কেমনে? কোন সময় কি এই খোঁজটা লইছো?
আচ্ছা দাদি থাক, তোমার আর কিছু কম লাগতো না, আমি যাইতাছি। আর কি কি কাম করুন লাগবো কও, সব কাম কইরা দিতাছি, তাও তুমি আমার লগে খারাপ ব্যবহার কইরো না, খারাপ ভাবে কথা কইরো না দাদি। এই বলে টুম্পা সেইখান থেকে মন খারাপ করে কান্না ভেজা চোখ নিয়ে গুটি গুটি পায়ে মাঠের দিকে রওনা দিল গরুটাকে খাওয়ানোর জন্য। আর এইদিকে টুম্পার দাদি মনে মনে বিভ্রান্তিকরতায় ভুগতে থাকে আর বলতে থাকে,
এই মাইয়া যেই চালাকের চালাক, আমি নিশ্চিত এই মাইয়া গরু মাঠে দিয়াই আনতে কাইট্টা পড়বো। সারা দিন তো বনে বাদারে আর দুইটা মাইয়ার লগে চুইরা বেড়ায়। আমি আগে যাইয়া দেখি, আজকা যদি আমি তারে কাজের সময় না পাইছি তাহলে টুম্পার একদিন কি আমার কয়দিন লাগে আমি দেখাইয়া দিব।
এই কথা বলে বুড়ি রাগান্বিত চোখে আশকাটা আশকাটা করে দ্রুত বেগে টুম্পার দিকে যাইতে থাকে। হঠাৎ করেই তার পাশের বাড়ির একটা মহিলার সঙ্গে তার রাস্তায় দেখা।
কি গো বুড়িমা, কই যাও আর এমনে সাপের মতন ফুলতে ফুলতে যাইতেছো? এই তোমার সাহস তো কম না, তুমি আমার লগে কথা কও। আমার লগে কথা কইতে হইলে ভদ্র ভাষায় কথা বলবা, সুন্দর করে কথা কইবা। তুমি আমারে কও সাপের মতো ফুলতে ফুলতে যাইতেছি? আমার টুম্পারে যেমনে সাইজ করি তোমারে এমনে সাইজ করলে তুমি দুই দিনে সোজা হইবা।
আচ্ছা বুড়িমা, আপনার স্বভাব কি জীবনেও ভালো হইব না? আপনার আমি কি খারাপ কথাটা কইছি, আপনি আমারে কত রকমের কথা শুনাইলেন। আমি যে আপনার প্রতিবেশী, আমি যে আপনার এলাকার মানুষ, এইটা তো মনে হয় আপনি ভুললেই গেছেন। মানুষ প্রতিবেশীর লাগে এমন আচরণ করে? আপনার মতো প্রতিবেশী থাকার থেকে না থাকাই ভালো।
আরে যাও যাও, তোমার মতো প্রতিবেশী আমার লাগতো না। তুমগো মতো প্রতিবেশী খালি পারে মানুষের খোঁচা দিয়া দিয়া কথা কইতে। তোমরা কি আমার ভালো চাও নাকি? তোমরা তো আমার পিছনে পড়ে থাকো সব সময়। কোন দিক দিয়া আমারে পচানো যায়, কোন দিক দিয়া আমার দুর্নাম বের করা যায়, চিনি না নাকি আমরা তোমারে? যাও।
এই কথা বলে বুড়ি সেইখান থেকে রাগান্বিত স্বরে চলে যাবে। আর সেই মহিলাটাও ভাবতে থাকবে আর বলতে থাকবে, কি জানি বাপু এই বুড়িটা এমন কেন, কারোর সাথে ভালো ব্যবহার করে না, সবার সাথে খারাপ ব্যবহার করে। এই কথা বলতে বলতে বুড়িও সেইখান থেকে চলে যাবে, সেই মহিলাটিও সেইখান থেকে চলে যাবে। তারপরে বুড়ি যখন সেই মাঠে যাবে, গিয়ে দেখবে টুম্পা গরু মাঠে খাওয়ার খাইতে দিয়ে তার কিছু বন্ধু বান্ধবের সাথে মনের আনন্দে খেলা করতেছে। তখন টুম্পার দাদি সেইখানে গিয়ে বলতে শুরু করে,
কি রে টুম্পা, তোরে আমি গরু খাওয়াইতে দিতে পাঠাইছি, তোরে কি আমি এইখানে আইয়া গরু ফেলাইয়া খেলতে পাইছি? তুই মাইয়া কোনো কামেরই না, তোরে নিয়া আমার জীবনটা অতিষ্ঠ হইয়া গেল। তোরে আমি কেমনি আমার ঘাট থেকে বিদায় করবো আমি নিজেই বুঝতেছি না।
এই কথা বলার সঙ্গে সঙ্গে টুম্পা বলে ওঠে, দাদি আমি তো শুধু খেলতেছি, গরু তো আমি খাবার খাইতে দিয়েই রাখছি, গরু খাবার খাইতে দিয়ে তো বসেই থাকা লাগে, বসে থাকতে ভালো লাগতেছিল না জন্যই ওদের সাথে খেলতে শুরু করেছি।
আরে আমি জানি জানি তুই কত কামসুরা মাইয়া, তোরে তো ছোটবেলা থেকে আমিই বড় করছি তাই না? তুই কেমন আমি জানি না? তোরে আমি কবে যে মাইর দিমু টুম্পা তুই নিজেও জানিস না। আর এই মাইয়া হব তগরে কই, নিজের বাপ মাই তো মানুষ করতে পারেই নাই, আবার আইসস আরেকটার সাথে নিয়া বেপরোয়ার মতো চলতে। কেন তগর কি খাইয়া দিয়া কোনো কাজ নাই নাকি? নিজের ঘরে বইয়া থাকবি কাজ না থাকলে, আমার নাতিদের লগে মাঠে মাঠে কি করস?
তারা ওইখান থেকে তার দাদির কথা শুনে ভয়ে চুপ করে মাথা নিচু করে চলে যাবে। হইছে হইছে, অনেক কাহিনী দেখছি, অহনে বাড়ির চল, বাড়িতে অনেক কাম পইরা রইছে, বাড়িতে যাইয়া কাম কর। টুম্পা কোনো কথা না বলেই সেইখান থেকে মাথা নিচু করে উঠে হাঁটতে থাকে। বুড়ি আর টুম্পা যখনই তাদের বাড়িতে ঢুকবে ঠিক তখনই পেছন থেকে একটা দরবেশ বাবা এসে তাদের ডাক দেয়। দরবেশ বাবা খুবই মিনতির সঙ্গে তাদেরকে বলতে থাকে,
আমি এক অচেনা পথের এক দরবেশ বাবা। আমি মানুষের বাড়ি থেকে দান দিন তুলে জীবনটা কাটিয়ে দিই। যদি তুমি আমার উপরে দয়া করে কিছু দান করো, আমি খুশি মনে তোমাদের জন্য দোয়া করে এখান থেকে বের হয়ে যেতাম।
কি কি কইলেন? আবার কোন শুনি? আপনার সাহস তো কম না, আপনি একটা দরবেশ হইয়া আমার মতো বুড়ির কাছে দান চাইতে আইছেন? আরে আপনার তো উচিত আমার এই দান করা।
বুড়িমা, আমি দরবেশ মানুষ, দান দুন তুলেই চলি। আমি আপনাকে কিভাবে সাহায্য করব?
তুই মানুষরে সাহায্য করতে পারবি না, তাইলে তুই মানুষের থেকে সাহায্য নিতে আসিস কোন লজ্জায়? এগুলা তোদের ধান্দা আর কিচ্ছু না। হুদাহুদি মানুষের থেকে হাত পাইতা পাইয়া যাস তো, তাই তোগর না ফেল বাইধা গেছে। একদিন দুই দিন তোদের না সিপা কলে ফেললে তোরা এমনি সোজা হইয়া যাবি। দরবেশের রূপ নিয়া ধান্দা কইরা কইরা বেড়াস না।
বুড়ি সাধু বাবার সাথে দরবেশ বাবার সাথে এতটাই বাজে ব্যবহার করে তুই তুকারি করে কথা বলে যে দরবেশ বাবার নরম শুভ্র ভালোবাসায় ভরা মনটা ক্ষণিকের মধ্যে এক রাগান্বিত ভয়ঙ্কর রূপে পরিবর্তন হয়ে যায়।
কি তোর এত বড় সাহস, তুই আমার মতো একটা পবিত্র দরবেশ বাবারে ভণ্ড কইতাছিস? দাঁড়া, তোরে এখনই আমার ক্ষমতা দিয়ে দেখাই দিতেছি আমি ভণ্ড না দরবেশ বাবা।
টুম্পা তার দাদির আর দরবেশ বাবার কথা পাশে থেকে চুপচাপ শুনতে থাকে। টুম্পা ভয়ে কিচ্ছু বলে না। যখনই দরবেশ বাবা তার তন্ত্রমন্ত্রের শক্তি দিয়ে তার দাদিকে একটা পেঁচায় পরিণত করে দেয়, তখনই টুম্পা ভয় পেয়ে চিৎকার করে ওঠে, এ কি, এ কি দরবেশ বাবা, আপনি এটা কি করলেন? আমার দাদি নিহাতি বয়স্ক মানুষ, তার একটু আচরণে সমস্যা আছে এটা আমি জানি। আমি আমি আমার দাদির হয়ে আপনার থেকে মাপ চাইতেছি, আমার দাদিকে আপনি ক্ষমা করে দিন দরবেশ বাবা। আমার দাদি সবার সাথে একই রকম আচরণ করে, এমনকি আমার সাথেও সব সময় এমন করে। তারপরেও আমার দাদি ছাড়া আমার দুনিয়াতে আর কেউ নেই। আমার মা বাবা অনেক ছোটবেলায় মারা গেছে। আমার দাদি ছাড়া এখন আমার আপন বলে কেউ নেই। সাধু বাবা, সাধু বাবা, আপনি আমার দাদিকে মাফ করে দেন, আমি আপনার কাছে দুই হাত জোড় করে ক্ষমা চাইতেছি। তখনই দরবেশ বাবার টুম্পার কথা শুনে তার মিষ্টি মুখের দিকে তাকিয়ে এক মায়াচ্ছন্ন মনে মায়া জেগে ওঠে। দরবেশ বাবা তখন টুম্পাকে বলে,
আমি তোমার দাদিকে ঠিক করে দেব, কিন্তু তোমার দাদির কোনো সময় কারোর সাথে এইরকম আচরণ করা যাবে না।
আচ্ছা ঠিক আছে দরবেশ বাবা, আমি আপনাকে কথা দিচ্ছি আমার দাদিমা আর কারোর সাথে খারাপ আচরণ করবে না। তখনই সাধু বাবা টুম্পার কথায় বিশ্বস্ত হয়ে টুম্পার মুখের দিকে তাকিয়ে মায়াময়ে তার দাদিকে আবার আগের মতো ঠিক করে দেয়। তখনই টুম্পার দাদিমা উঠে দাঁড়িয়ে সঙ্গে সঙ্গে দরবেশ বাবার থেকে মাপ চায়।
দরবেশ বাবা, আমার ভুল হইয়া গেছে, আমি আপনারে চিনতে পারি নাই, আপনি আমারে ক্ষমা কইরা দেন। আমি আর কোনো সময় কারুর লগে খারাপ ব্যবহার করবো না।
টুম্পাও তখন সঙ্গে সঙ্গে বলে ওঠে, হ দরবেশ বাবা, আমার দাদি আর কোনো সময় কারোর লগে খারাপ ব্যবহার করতো না, আমি আপনারে কথা দিতাছি। দরবেশ বাবা তখন সেইখান থেকে হাসি মুখে চলে যায়। আর টুম্পা, টুম্পার দাদি সুন্দরভাবে আবার তাদের মতো তারা চলতে থাকে।